বাংলাদেশের ২৮টা জেলাতে রাসেলস ভাইপার বিষাক্ত সাপ ছড়িয়ে পড়েছে। ভাই রে ভাই, একজন কৃষক না ফেরার দেশে চলে গেছে। এখনো পর্যন্ত 10 থেকে 11 জন না ফেরার দেশে চলে গেছে এই বছরে, রেকর্ড বলছে। একজন কিন্তু অলরেডি 50,000 টাকা পুরস্কার ঘোষণা করেছে যে প্রত্যেকটা সাপের জন্য সাপকে দুনিয়া থেকে বিদায় করে দেবে, আমি 50,000 টাকা দিব। কিছু মানুষজন আতঙ্কে কৃষিকাজ করতে যাচ্ছে না যেসব এলাকায় এর প্রকোপ বেড়ে গেছে। এখন আবহাওয়া কিন্তু অনুকূলে নেই, আবহাওয়া কিন্তু একটু অন্যরকম, এগুলার বার বেড়ে যাচ্ছে, বেড়েই চলতেছে। একটা সাপ 30 থেকে 40টা পর্যন্ত বাচ্চা দেয় এবং সরাসরি বাচ্চা দেয়, ডিম দেয় না। আপনি নষ্ট করবেন কেমনে? নষ্ট করার কোনো উপায় নাই। দর্শক শ্রোতা, আপনারা সর্বপ্রথম কি করতে হবে, আপনাকে সাপটা চিনতে হবে। আজকের ভিডিওটা শেয়ার করবেন, সবচেয়ে সচেতনতাই আমাদেরকে রক্ষা করতে পারে। দেখেন এই যে ডেঙ্গুতে কত মানুষজন না ফেরার দেশে চলে যাচ্ছে, একটা মশা কিন্তু, আর সাপ তো পরে থাকুক। সো আমাদের বাংলাদেশে এরকম অনেক ব্যাধি আছে, অনেক ব্যাপার আছে যেগুলোর কারণে অনেক মানুষ না ফেরার দেশে চলে যাচ্ছে। কিন্তু আমরা কেন এই সাপটাকে এত বেশি ভয় পাচ্ছি? কারণ আমাদের বিশ্বাসযোগ্যতার জায়গা নিয়ে প্রশ্ন আছে। আমি সাপে কাটলে আমি যদি হাসপাতালে যাই, সেই হাসপাতালে সঠিক চিকিৎসা পাবো তো? এই ভয়টা আমি জানি আপনাদের মনে কাজ করছে। প্রথমে আসেন সাপটাকে চিনতে হবে, যে আপনাকে ছোবল দিলে বা আপনার আশেপাশে কাউকে ছোবল দিলে এই সাপটা কি রাসেলস ভাইপার ছিল না কোন সাপ ছিল? আপনার কাছে যদি ফোন থাকে একটা ছবি তুলে ফেলেন, কারণ এইসব সাপ কিন্তু সহজেই চলে যায় না। আপনি যদি সাপটার ছবি দেখাইতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু আরো বেশি ভালো চিকিৎসা পাওয়া যায়। সাপটার কালার এবং পরিস্থিতি আপনার চিনে রাখা দরকার, চিনে রেখেছেন আশা করছি। তো দর্শক শ্রোতা, যেটা বলতেছিলাম যে আপনাকে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। এবং তার আগে আলোচনা করি চলেন যে এটা বেড়ে যাওয়ার কারণ কি। বলা হচ্ছে যে আমাদের পাশের দেশ থেকে দেশেই এগুলা বেশি হয় আর কি। সো অনেকেই বলতেছে যে বন্যা পানির মধ্যে দিয়ে মিশে এসেছে, অনেকে বলতেছেন যে যারা সাপের খামার করছে তাদের কাছ থেকে ছুটে এসেছে, অনেকেই বলতেছেন মেইন ফ্যাক্টর যার কাছ থেকে আপনি শুনবেন সেটা হচ্ছে ইকোসিস্টেম আমরা ব্যাঘাত ঘটাইছি। এই পৃথিবীতে এই ভাই একজন আরেকজনকে খেয়েই কিন্তু ভাই জীবনযাপন করতেছে। সো আমরা এই যে বেজি বলেন বা গুইসাপ আছে বা আরো অনেকগুলো আছে যারা এই সাপটাকে নিধন করতে পারে, সেমন তাদের কিন্তু আনাগোনা কমে গেছে, আমরা তাদেরকে দুনিয়া ছাড়া করে দিয়েছি। তো এই ইকোসিস্টেমটা ব্যাঘাত ঘটছে, তো এই জন্য এই সাপটার হয়তো বা উপদ্রব বেড়ে গেছে। সো আমি আপনাদেরকে ভিডিও শুরু করার আগেই প্রাথমিক কিছু ধারণা দিচ্ছি, এরপরে আমরা কি করা যাবে কি করা যাবে না যেটা গুরুত্বপূর্ণ সেটা আমি আপনাদেরকে বলবো। প্রথম কথা হচ্ছে আক্রান্ত হলে যত দ্রুত সম্ভব আপনি হাসপাতালে নিয়ে যাবেন ব্যক্তিটাকে। সো এখন আসেন দ্বিতীয় ব্যাপার হচ্ছে সম্ভব হলে সাপের ছবি তুলে রাখবেন। তৃতীয় ব্যাপার হচ্ছে মাঠের কাজে আপনি গামবুট পরতে পারেন কিংবা জিন্স প্যান্ট পরতে পারেন। 4 নম্বর কাজ হচ্ছে কাজ শুরুর আগে আপনি একটু শব্দ করুন, সাপ থাকলে বের হয়ে আসবে। এই সাপটা কিন্তু রেগে গেলে খুব ফসফস করে, মনে হচ্ছে যে একটা প্রেশার কুকার বাসি দিতেছে। সো আশেপাশে একটু নাড়াচাড়া দিয়ে আপনি কাজ শুরু করতে পারেন এবং যেটা বললাম যে গামবুট ব্যবহার করতে পারেন পায়ে, এরপরে জিন্স প্যান্ট পরতে পারেন আপনি।
ঝোপঝাড় বা বড় ঘাসে হাত দেওয়ার আগে অবশ্যই সতর্ক থাকবেন। দীর্ঘদিন পরে থাকা ইট পাথরে হাত দেওয়ার আগে কিন্তু আপনার সচেতন থাকতে হবে। সো আমি এগুলো বেসিক কিছু বললাম, ঠিক আছে? তো এবার আসেন যে আপনাদেরকে বলবো যে কয়েকজন যারা রিসার্চ করে বা বাংলাদেশে সাপ নিয়ে যারা কাজ করে তাদের বিষয়ে কিছু কথা বলবো। যেমন আরটিভিতে নিউজ হয়েছে, আমি রেফারেন্স বলে দিচ্ছি। সো আরটিভিতে নিউজ হয়েছে, একজন গবেষক যিনি সাপ নিয়ে গবেষণা করেন আবু সাইদ বলেছেন যে রাসেলস ভাইপার যে কামড় দিলে একজন না ফেরার দেশে চলে যাবে, এটা সত্যি নয়। আমরা কিন্তু জানতাম যে হ্যাঁ, এটা কামড় দেওয়া মানেই নিশ্চিত না ফেরার দেশে চলে যাওয়া। তিনি বলছেন যে এটা সত্য নয়, বরং রুগী সহজে এই দুনিয়া ছেড়ে যায় না। ন্যূনতম 72 ঘন্টার আগে রুগী এই দুনিয়া ছেড়ে চলে যায় না। বাংলাদেশে সাপের কামড়ে পর 15 দিন পর্যন্ত একজন মানুষজন বেঁচে ছিল এমন রেকর্ডও আছে। অর্থাৎ 72 ঘন্টার মতো কিন্তু একটা সময় পাওয়া যায়। তবে আপনি এত সময় কালক্ষেপণ করবেন না, দ্রুত কিন্তু হাসপাতালে নিয়ে যেতে হবে, ঠিক আছে? বরং আপনি অন্য যে আরও বিষাক্ত সাপ আছে আরও দুইটা, যেমন গোখরো সাপের ক্ষেত্রে 8 ঘন্টা, কেউটে সাপের ক্ষেত্রে 18 ঘন্টা, তো এগুলা কিন্তু পরে কিন্তু রোগী কিন্তু না ফেরার দেশে চলে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এই চন্দ্রবোড়া বা আপনি রাসেলস ভাইপারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এত আতঙ্কিত হওয়ার দরকার নাই, তবে হাসপাতালে আপনাকে দ্রুত যাইতে হবে। এবার আসেন যে কি করবেন এবং কি করবেন না। স্নেক রিসার্চ টিম যা আছে বাংলাদেশের, তাদের পোস্ট দেখে আমি যেটা জানতে পারলাম, যেটা করা যাবে যেটা করা যাবে না, এটা আপনাদের একটু মনোযোগ সহকারে আপনারা শুনেন, ঠিক আছে? কি কি করবেন আপনি, কি কি করবেন মনে রাখবেন। রোগীকে অভয় দিন, অর্থাৎ রোগীকে সাহস দিন যে কিছুই হবে না, রোগীর সামনে চিল্লাপাল্লা করার দরকার নাই। 2 নম্বর হচ্ছে যেখানে কামড়াইছে সেই অঙ্গটা কম নড়াচড়া করাবেন, বোঝা গেল। 3 নম্বর বিষয় হচ্ছে রোগীকে 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে হাসপাতালে নিয়ে গেলে রোগীর বাঁচার সম্ভাবনা 100% থাকে। যত দ্রুত সম্ভব রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে। এরপরে বলছে রাসেলস ভাইপার আক্রান্ত রোগীর ক্ষেত্রে রোগী সুস্থ হলেও নিয়মিত ডাক্তার চেক আপে রাখতে হবে, কারণ পরবর্তীতে এমন ধরনের ঘটনা কিন্তু আরও ঘটতে পারে, যে দেখা গেল আবার প্রতিক্রিয়া দেখা যায়। সো আরও কিছু ব্যাপার আছে যে আপনি কি কি করবেন না। হ্যাঁ, এতক্ষণ তো দেখলেন যে কি কি করবেন, এখন কি কি করবেন না সেটা বলার আগে আমি একজনের গল্প শেয়ার করি। একটা ছেলে প্রতিনিয়ত সাপ ধরতো, তো সেই রাসেলস ভাইপার ধরার পরে সে তাকে ব্যাগে প্যাকেট করে ব্যাগের ভিতরে রেখেছে, জাস্ট হাত দিয়েছে, ব্যাগের মধ্যে থেকেই সে ছেলেটার আঙ্গুলে সে ছোবল দিয়েছে। তো ছেলেটা পরবর্তীতে দেখা গেল যে সেই আঙ্গুলটা ফেলে দিতে বলা হয়েছে এবং অনেক ব্যয়বহুল চিকিৎসার মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছে। পুরা দেশবাসীর কাছ থেকে অনলাইনে টাকা চেয়ে চিকিৎসা চালাইছে। তো সে কিন্তু খুবই আসলে তার দেখলাম যে একজন তার কথাবার্তা শেয়ার করতেছে। তো দেখেন এখানে কি কি আপনার করা যাবে না, সেটা হচ্ছে মোটেও সাপুড়ে, ওঝা, কবিরাজ বা তাবিজ বাবা খ্যাত মানুষের কাছে যাওয়া যাবে না, দ্রুত হাসপাতালে যান।
কামড়ের স্থান আপনি ভাই ওই যে চুষে বের করার মতো বেহুলার মতো ওইটা কিন্তু করা যাবে না, বা ব্লেড দিয়ে কিছু করা যাবে না, ঠিক আছে। তারপরে কোনো প্রকার বাত বা গিট্টুই দেওয়া যাবে না, বিশেষ করে ভাইপার নামধারী সাপের ক্ষেত্রে। কেন? কারণ এক্ষেত্রে আপনার ভিতরে সব চলাচল বন্ধ হয়ে যাবে এবং অঙ্গহানি হয়ে যেতে পারে। পরে হাত পা বা ক্ষত স্থান দেখা গেল যে ফেলে দিতে বললো, দেখা গেল আঙ্গুল দিছে, আঙ্গুল ফেলে দিতে বললো এখান থেকে, সেগুলো কিন্তু ইয়া। তারপরে মুখে ঝাল দিয়ে ঝাল লাগছে কিনা এটা পরীক্ষা করে আপনি সময় ক্ষেপণ আপনি করবেন না, ঠিক আছে। তারপরে মোট কথা আপনি তাদেরকে ওনাদের সামনে বেশি ইয়ে করবেন না, কারণ মনের ভয় কিন্তু অনেক বড় ভয়। তো এই ভয়ে যাতে কেউ মানে আতঙ্কিত হয়ে দেখা গেল যে না ফেরার দেশে চলে গেল, তো সেক্ষেত্রে তো ভাই একটা বাজে সংবাদ। সো আপনারা এই যে জেলাগুলো দেখতে পাচ্ছেন এখানে, সো এই জেলাগুলোর মধ্যে কারা কারা আছেন কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। আমি জাস্ট ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করলাম, সচেতনতাই হচ্ছে প্রধান বিষয়।